দেখি তো, দেখি তো খবরটা দেখি।
Hello hello, mic testing mic testing, one two three one two three one two three, hello test test, volume বাড়া ভলিউম বাড়া। হ্যালো, আমি শঙ্কু, আমার সামনে ক্যামেরাম্যান নঙ্কু। আপনারা দেখছেন নিরানন্দ চ্যানেল, যার নেই কোনো আনন্দ তার নামই নিরানন্দ। ক্যামেরাম্যান কি যেন বলতেছিলাম,
ও স্যার মোচা মোচা
হ্যাঁ হ্যাঁ, যে বিষয় নিয়ে কথা বলছিলাম আজকের বিষয়টা হচ্ছে মোচা মোচা। হ্যাঁ, মোচা এখন পশ্চিমবঙ্গে এখান থেকে ঢুকছে, ওখান থেকে বার হচ্ছে, এখান থেকে ঢুকছে, ওখান থেকে বার হচ্ছে, বাবার লুঙ্গির তলায় ঢুকছে, জাঙ্গিয়াতে বার হচ্ছে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, যারা যারা ভয় পাচ্ছেন বাবার লুঙ্গির তলায় ঢুকে যান, একদম নিশ্চিন্ত।
এই মোচা এসতেছে, মদন যাকে সেপটে নিতে হবে, নাহলে মাল কোথায় উড়িয়ে যাবে। হে মদন, মদন এদিক পানে আয়, মোচা এসতেছে তো, এদিক পানে আয়।
মা শালা, মার মার মেরে দে শালা, মেরে দিন চটকে দে।
মদন, হে মদন,
ও বাবা কি হয়েছে? আসতেছি বাবা, দাঁড়াও বাবা, কি হয়েছে?
শালা মোচা আসতেছে, তুই ওখানে পুরো পুরো গেম খেলতেছিস?
ও মোচা বাবা, বাবা ছাগলের চর্বি দিয়ে করবে না চিংড়ি মাছ দিয়ে করবে?
খোকা, এ মোচা সে মোচা নয়, এটা হচ্ছে ঘূর্ণিঝড়, তোরে না উড়ে গেলে চলে যাবে।
ও বাবা উঁজি এনে চলে যাবে, তাহলে শালা আমার বাদ দিয়ে হবে।
যা যা শিগগির যা, দু গাছ কাদা দড়িলে আয়, তোদের বাদ দিয়ে হবে।
বাবা তাই দু গাছ কাটার দড়ি নিয়ে আসে, শালা বন্ধুদের বলে দিয়ে আসি, মাতালগুলো শালা মদ খাচ্ছে, উড়িয়ে এনে চলে যাবে। ওদের একবার বলে দিয়ে আসছি মোচা আসতেছে, ঠিক আছে? যাই শালা সব কটার বল দিয়ে আসি, ঝড় মোচা আসতেছে।
যেই যাই হোক এমএলএ হলো, আমিও দলে বেড়ে গেলাম। জীবনেদা এখন উঠতে পারতো পুলিশকে কালানি দিচ্ছি, ধারানি দিচ্ছি,
কিন্তু পাড়ে সামনে আসবে না, পাড়ে বোতল কাছে যাবে।
পার্টি খাওয়ার ব্যবস্থা করে দেবে আর লাইফ টাইম মেম্বারশিপ। ভাই মাল তো এক হাত পুরো তলাবাদি চলে যে, তাও তো মালের তো কোনো টেম্পার নেই
মাল তো জানে না যে আপকে জল মিশিয়ে এনেছি মালে। হ্যাঁ
ভাই। জীবনে তো বলে কথা ভাই, প্যাকটা বানা
দাঁড়া দিচ্ছি, হাফ বোতল তুই শেষ করে দিলি, দাঁড়া আমার একটু খাই।
ভাই।
হ্যাঁ খা খা।
ব্ল্যাকার ব্ল্যাকার শালা মদন কোথায় বল দিনি সেই মাথা সকাল থেকে দেখতে পাইনি তো। এতক্ষণ থেকে শালা বিয়ারের বোতল খুঁজছি, গন্ধ পেয়ে যাওয়ার কথা তো। মালে শালা ফোন টোন করিস নি নাকি বলদিনি?
শালা মনে হয় না বাপের বাংলা মেলে কোথায় শুয়ে রয়েছে বুঝলি তো, ওই জন্যই মাল আসেনি, গন্ধ পাই বেরিয়ে।
এই জায়গায় মাদাই, এই যা পালা, শিগগির পালা। তোরা এখানে মাল ঢোকাচ্ছিস আর ওদিকে শালা মোচা আসতেছে।
মদন মোচা কার বাগান থেকে হাত মেরেছি?
হ্যাঁ মদন, তাহলে তো শালা ভালোই হলো। তাহলে ওই মোচা চচড়ি করে লিয়ে আয়, চার দিন মেরে দে।
আরে এ মোচা সে মোচা নয়, এ শালা ঝড় মোচা, ঘূর্ণি ঝড়।
আমরা যা মদ খাই, আমাদের ওই ঝড় উড়িয়ে এলে যাবে বলিস কি?
এ ভাই, তাহলে আমার বাবা যে বললো আমি ঝড়ে উড়ে যাবো দড়ি কিনে আনতে বেঁধে রাখার জন্য, তাহলে ওটা কি হবে?
এইটা মদন সব দড়ি দড়া বাদ দে, তুই শালা মদ খা, এইরকম আওয়াজ মার, আওয়াজ দিবি চলি আয়।
হ্যাঁ ভাই, তুই তাহলে ঠিক বলেছিস, আমিও তাহলে তাহলে মদ খাই আর শালা এইরকম আওয়াজ মারি।
কখন থেকে হাঁক দিছি, মদনটা এখনো আসলো না। মনে হচ্ছে না ওই শালা মাথা ব্যথা মদ খাচ্ছে। আর ছুচিয়ে দেবে কে বল দিন এবারে? না, মালটাকে ধরে নিয়ে আসি, আবার ছুচিয়ে দিবে কোন।
পয়সা তো ভালোই মদটা ছেড়ে দিচ্ছিস, হ্যাঁ কিরম লাগছে?
আর পাটির পয়সা মাল মারতেছি তো ভাই, পেটে গন গদ করে ঢুকছে।
ছেলের একদিন কি আমার একদিন কি, শালাটা দড়ি কিনে আনতে বললুম, ছেলে কোথায় উড়ে যাবে ওর জন্য মনে হয় না কোথায় মদ খেতে বসেছে। দাঁড়া হচ্ছে।
পাগলি, পাটির পয়সায় তো রোজ মারছে ভাইবো জীবনে তা হয়েছে, একদম ভাই করে পুরো লাল করে দিচ্ছে তলা চেটে।
পাড়ে দিচ্ছে, পাড়ে বসে খাচ্ছে, কি করবো? কামড়া বলছিস?
বাবা
তোরে আমি কাদার দড়ি কিনতে পাঠিয়েছিলাম তোরে বাঁধবো বলে, আর তুই এখানে বসে বসে মদ গিলতেছিস।
পচাশ কা পচাশ কা হয়ে যায়গা।
জীবনে তার নেশা হয়ে গেছে মনে হয় আমাদের।
বাবা বলতে তো জীবনে তাও
হ্যাঁ, পাড়ের সামনে আসবে না।
মাসুকে মাসুকে
বাবা যাও এমএলএ।
তুই বলতেছিস এমএলএ, ওই এমএলএ যে মোচায় এদিক দিয়ে ঢুকবে ওদিক দিয়ে বার হবে, বুঝতে পারছিস? আমি বাড়ি চলে যাচ্ছি, দইটা রেডি করছি, তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, বাড়ি নিয়ে যাচ্ছি, যাও যাও যাও, বাড়ি যাও।
চলে আসবি, ঠিক আছে? যাও যাও, বাড়ি যাও, দেখবি অ্যাড্রেস। চল যাচ্ছি, তাড়াতাড়ি যেন দেখতে পাই, তাড়াতাড়ি বাড়ি আসবি।
বাবা কিন্তু বাড়ি যেতে বলেছে, আমার বেঁধে রাখবে।
কি বিয়ার খাবো না, কি বলছি
চ আমার বাড়ি দিয়ে আসবি চ তুই। এবার ঝড় মনে হয় না আসতেছে, কিরকম ঘোষ ঘোষ করে আওয়াজ হচ্ছে, জুতো পর না মনে হয় উড়ে যাচ্ছি।
এ ভাই আমার ধর, আমার আমার ধর ধর।
চল বাড়ি চল। তোমার মোচা মনে হয় চলে এসেছে।
আরে ভাই, আমি যাবো, আমি যাবো।
এবার চারিদিক কিরম ভোঁস ভোঁস করে আওয়াজ হচ্ছে ভাই, তোমার ধরে রাখ না রে উড়ে যাবি তুইও।
হ্যাঁ, মোচা কিচ্ছু করতে পারবে না।
ভাই ও মোচা চলে গেল, ওরে বাবা, বাবা মোচা পড়ে, ওরে বাবা রে।
এ মুহূর্তে আমি চলে এসেছি প্রচুর বাগানে। আমি শঙ্কু আর আমার ক্যামেরাম্যান নঙ্কু। এখানে গাছ মোচার পরিবেশ দেখাতে এই গাছটা ভেঙে গেল। এই না ভাঙেনি, ভেঙে দিল। এ গাছ মাছ ভেঙে একদম পুরো অশান্ত পরিবেশ। দেখি দেখি ক্যামেরাম্যান নঙ্কু তাড়াতাড়ি এসো, এখানে কে পড়ে গেছে? আপনার কি হয়েছে?
দাদা আমি না মদ খাইতে গিয়ে বাড়ি যাচ্ছিল, মামা না মোচাই না চলে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না এটা কোথায়, আমার বাড়ি কোথায়, আমি কিচ্ছু জানি না।
বলতেছিলাম যে দাদা আপনার বাড়ি আর আপনার বাবার নাম কি?
কাকু কাকু আমার বাবা, আমার বাবা তো মনে হয় বাড়ি গেছে, বাবা একটু ডেকে নিয়ে আসো, আমার একটু নিয়ে যাচ্ছি বলো।
হ্যাঁ ঠিক আছে, আপনার বাবার সন্ধান নিয়ে আমরা দেখা যায় তোমার ব্যবস্থাটা কি করতে পারি। ক্যামেরাম্যান নঙ্কু এগিয়ে থাকুক, আমরা আরো খবরের সন্ধানে যাই, চলুন। এই চলে আসুন ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান। এই এমন মরে গেছে, জিপার হয়ে গেছে। তা আপনি মরে গেছেন না বেঁচে আছেন? দেখি তো পরীক্ষা করে, এই তো বেঁচে আছে।
এই গন্ধ লাগছে, কে নাকা দিচ্ছে। আমি বেঁচে আছি, বেঁচে আছি। মদনের বাবা আমাকে দিয়েছিল মদনকে বাড়ি নিয়ে যাওয়ার জন্যে, তা মোচা ঝড় এসে মদনকে পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে, আর আমি এখানে কেলিয়ে পড়ে গেছি।
ক্যামেরাম্যান নঙ্কু আমাদের ইনকাম হয়ে গেছে, চলো বাড়ি চলো, এখানে কেলিয়ে পড়ে দেখো, চলো।
এই ভিডিওটা এত দূরই ছিল, আর কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক করতে ভুলবে না।
লাইক। আর একটা কথা বলছি যে এই ভিডিওটা অতটা ভালো হয়নি, নেক্সট ভিডিও ভালো আসবে, আরো ভালো করার চেষ্টা করো, কারণ আমরা এটাতে অনেক কিছু হয়েছে সেটা আমরা দেখাতে চাই না বা কিছু বলতেও চাই না, প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে, তাই আমরা পিছনের দিকে মানে একটু ক্লিয়ার করে নিয়েছি যা হোক করে।
অবশ্যই নেক্সট ভিডিও অনেক ভালো আসবে। একটু প্রবলেম হয়ে গেছে।
তো কিছু বলতে চাস?
আর কিছু বলতে চাই না, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও
আমি ভিডিও দেখতে থাকো।
দেখতে থাকো।
আর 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 এই ভিডিওটার জন্য, ঠিক আছে, সবার কাছে সরি, ঠিক আছে, নেক্সট
টাটা, বাই বাই,
ক্ষমা
ভিডিও ভালো আসবে।
ক্ষমা করে দিন, বাই বাই।
Bye bye.